বিশেষ করে এর স্বাদ কখনো কপি করতে পারবে না ইনশাআল্লাহ। কথায় আছে, মাছে ভাতে বাঙালি, স্বাদের ভিন্নতায় দুধে ভাতে বাঙালি কিংবা শুটকি ভাতে বাঙালি, রুচি যাই হোক না কেন, বাঙালি হিসাবে এক প্লেট ভাত খাওয়াই যেন উদ্দেশ্য। ভাত না খেতে পারলে আমাদের কোনো খাবারই যেন পরিপূর্ণ থাকে না। বিশেষ করে সারাদিন রোজা রাখার পরে যদি আমরা ভাত না খেতে পারি, তাহলে যেন আমাদের খিদাই থেকে যায়, খাবারটাই অপরিপূর্ণ থেকে যায়। তাই আপনার খাবারের চাহিদা পূর্ণতা দিতে আমরা ডেইলি আচার নিয়ে এসেছি শুটকির এই আচারটি। পাটাই বাটা মশলার ঝাঁঝালো স্বাদে ও প্রিমিয়াম কোয়ালিটির কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শুটকি দিয়ে আমরা এই আচারটি তৈরি করেছি, যা আপনার খাবারের স্বাদকে বহুগুণ বাড়িয়ে দেবে। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইরকম আচার এর আগে আপনি কখনো খাননি। বাংলাদেশে আমরা একমাত্র এই আচারটি ইউনিকভাবে তৈরি করেছি। অন্য কেউ যদিও তৈরি করে, কিন্তু আমাদের আচারের এই স্বাদ কখনো কপি করতে পারবে না ইনশাআল্লাহ। শুটকির আচারের নতুন স্বাদের দুনিয়ায় আপনাকে স্বাগতম। আপনি এই স্বাদের ভুবনে হারিয়ে যেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ইনবক্স করুন। আল্লাহ তাআলা আপনার মাহে রমজানের সিয়াম সাধনাকে কবুল করুন। ডেইলি আচারের সাথেই থাকুন। জাজাকাল্লাহু খাইরান।